হ্যাঁ সবুজ ভাই দেখেন, এই জায়গায় আমরা সরাসরি মিলে থেকে গাড়ি নিয়ে আসি, গাড়ি নিয়ে এসে এই জায়গায় কাটিং করি, কাটিং করে পিস পিস করে রাখা হয়, পিস পিস করে রাখা হয়। মনে করেন দুই প্রায় গিয়া তিনশো ডিজাইনের মতন, তিনশো ডিজাইনের মতন এই জায়গায় রাখা হয়েছে। আমরা যে কোনো জায়গা থেকে কাস্টমার যদি চায় এক পিস দুই পিস করে নিতে পারবো, সমস্যা নাই, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই, যে যত পিস চায় তত পিস দেওয়া যাইব, শুধুমাত্র পাইকারি, বাংলাদেশের সব জায়গায়।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। মিনিমাম কত পিস দিচ্ছেন ভাই?
মিনিমাম ভাই দশ হাজার টাকার মাল।
দশ হাজার টাকার মাল দিচ্ছেন না?
জি
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম, আবার আবারও তো নতুন নতুন কালেকশন উঠেছে ভাই।
জি ভাই আসতে হইব, আমার এই জায়গায় তো প্রতি সপ্তাহে বিশটা ত্রিশটা ডিজাইন আছে, আসতেন না কে, বুঝছেন না?
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
হ্যাঁ প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। এমনকি আমাদের এই যে দেখেন, এই প্রতি সপ্তাহে গাটির গাটি এই জায়গায় নিয়ে আসি, মিল থেকে নিজেরা কইরা নিয়ে আসি, এই জায়গায় কাটিং করি। হ্যাঁ এই জায়গায় কাটিং করে পিস পিস করে রাখা হয়, এরকম পিস পিস করে রাখা হয়, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
এখানে কাটিং করেন, কাটিং শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই? আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলেন।
আমার দোকানে আসার লোকেশন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রানীয় মার্কেট, দোতলা সাত নম্বর গলি।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে চলবো, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাই?
এই সর্বপ্রথম এই যে দেখেন ভাইরাল কিছু ডিজাইন দেখাবো, আমার এই এই জায়গায় সব ভাইরাল।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, হুম এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে থাকবে যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
সব হচ্ছে ভাইরাল ডিজাইন দেখাবেন এখন। জামাটা ওকে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই?
আর এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়নাটা, হুম দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য থাকবে, রং কস পাকা থাকবে তো ভাই?
হ্যাঁ রং কস গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি আছে।
অসাধারণ কিন্তু ডিজাইন, একশো পার্সেন্ট সুতি থাকবে।
আর মালটা একশো পার্সেন্ট সুতি থাকবে, হ্যাঁ একশো পার্সেন্ট সুতি থাকবে। হ্যাঁ একবার পুরা যত নিউ ডিজাইন আছে এতই দেখামু আজকে, দেখেন।
ওকে ওকে, কত সুন্দর কিন্তু ডিজাইনগুলি ভিউয়ার্স।
হ্যাঁ এটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
নামাজি ওড়না থাকবে। দেখেন ভাই এগুলো ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি, একবারে ফ্রি সাইজ।
ভাইগুলির লং কত জামার? ফ্রি সাইজ হবে, আটচল্লিশ ইঞ্চি।
দেখেন
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ প্রতিটা ডিজাইনেরই চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
হ্যাঁ প্রতিটা ডিজাইনের চারটে করে কালার থাকবে। আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইনের একটাতে একটা সুন্দর কম না, দেখেন কত সুন্দর, প্রতিটা চারটে করে কালার।
দেখেন প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ প্রতিটা চারটে করে কালার থাকবে।
অসাধারণ ডিজাইন,
হ্যাঁ এর সাথে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে,
হ্যাঁ এখন শুধু জামাটা আর ওড়নাটা দেখাইতেছে। এই যে সালোয়ার এই জায়গায় কাটিং করা আছে, ম্যাচিং করে খালি দেওয়া হবে। হ্যাঁ ম্যাচিং করে দেওয়া হবে।
ম্যাচিং করে খালি দেওয়া হবে।
দেখেন প্রতিটা চারটে করে কালার, একশো পার্সেন্ট সুতি ভাই, একশো পার্সেন্ট সুতি প্রতি।
এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, একশো পার্সেন্ট সুতি থাকবে।
জি জি এটা হচ্ছে জমজম বি গ্রেডের। হ্যাঁ জমজম বি গ্রেডের
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপনারা?
ভাই, এগুলো দাম একবারে কি বলবো আর, এটা কাস্টমার বিশ্বাসের মতো না। সাতশো পঞ্চাশ টাকার মাল শুধু চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ।
দেখেন চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই। দেখেন যত পিস চায় তত পিস দেওয়া যাবে, যত পিস চায় তত পিস, মাত্র চারশো চল্লিশ টাকা।
যত পিস চাই তত পিসই দিবেন। আচ্ছা, এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা।
দেখেন
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এমনকি কাস্টমারের যদি এই ডিজাইন পছন্দ না হয়, ইচ্ছা করলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবি। হ্যাঁ ইচ্ছা করলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, যে যেখান থেকে পারে এই জায়গাতেই দিতে পারবো, সমস্যা নাই।
ওকে, তা খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ ভিডিওতে গেলে শুধু স্যাম্পল দেখাতেছে, কারণ শব্দ দেখানো সম্ভব না ভাই। দেখেন প্রতিটা জিনিসে চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে? চারটা করে কালার থাকবে।
হ্যাঁ চারটে করে কালার থাকবে। দেখেন হ্যাঁ ওনা পাঁচা থাকবে ভাই, ওনা পাঁচা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওর নাকি পাঁচ হাত থাকবে পুরোপুরি ভাই? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে। এটা হচ্ছে জামাটা,
দেখেন এটা হচ্ছে জামাটা, একবার দেখেন ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে।
একবারে ফ্রি সাইজ। অবশ্যই অসাধারণ ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ যে কোনো মহিলাদের হবে। দেখেন প্রতিটা চারটে করে কালার থাকবে।
আচ্ছা,
এমনকি অনেকে বলে ভাই রং উঠবো না, আরে ভাই রং উঠবো না, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, নিশ্চিন্তায় নিতে পারবেন। হ্যাঁ এখন তো অনেক সুযোগ আছে, যেহেতু অনলাইনে অনেক সুযোগ, আমরা বাংলাদেশে সব জায়গায় মাল পাঠাই দিই, সব জায়গায় মাল হাতে পাইয়ে পরে টাকা দেয়, সমস্যা নাই,
একশো পার্সেন্ট গ্যারান্টি, সব জায়গায় সব জায়গায় মাল পাঠায়। এখন চিন্তার কোনো কারণ নাই, ঘরে বসে মাল পাবে।
চিন্তার কোনো কারণ নাই। একবারে ক্যাশ অন ডেলিভারি, একবারে ক্যাশ অন ডেলিভারি।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ পাঁচ হাতে নামাজিও না। দেখেন এই যে আরেকটা একবার নিউ ডিজাইন দেখেন।
আচ্ছা, একবারে নতুন একটা ডিজাইন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ এই ডিজাইনটার মাঝে চারটে কালার। হুম খুব ভাইরাল একটা ডিজাইন।
চারটা করে কালার থাকছে, এক পিসে বিশ পিস থাকবে।
এক পেটিতে বিশ পিস, আর কেউ যদি নিতে চায় এই যে আশি আশি পিসের গাঠি থাকবে।
আশি পিসের গাঠি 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 নিতে পারবে না।
হ্যাঁ গাঠির গাঠি নিতে পারবে, সমস্যা নাই।
এটা হচ্ছে ওড়নাটা না?
জি
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, দেখছেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজিও না, অ্যাভেলেবেল ভাই, আমরা নিজেরা তৈরি করি, বুঝছেন না ভাই, নিজেরা তৈরি করি, এই কারণে আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এই যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে চারটে কালার থাকবে, এটা এটা কালোর ভিতরে এটার মধ্যে চারটে কালার আছে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার ভিতরে চারটা কালার থাকবে,
হ্যাঁ এখন শুধু একটা করে স্যাম্পল দেখাইতেছি, মাত্র চারশো চল্লিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার মাল শুধু চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ করে দিচ্ছেন, অ্যাভেলেবেল দিতে পারেন মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ অ্যাভেলেবেল,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রেখে দেন। হ্যাঁ সাথে সাথে ফেরত। ভাই ব্যবসা তো একদিনের জন্য না, এটা ফুটপাতে বসে নেই, আমার পাঁচটা দোকান, পাঁচটা দোকান থেকে এখন মনে করেন যে যেখান থেকে যেভাবে নিতে চাই এভাবে দেওয়া যাবে, সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই।
অবশ্যই কোনো চিন্তার কোনো কারণ নেই।
বাংলাদেশে যে কোনো জায়গা বৈশা থেকে অর্ডার করবো, মাল বাসায় পৌঁছায় দিব। দেখেন এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়নাটা, এই যে এটা একটা ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে,
হ্যাঁ খুবই ভালোর মধ্যে ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল ডিজাইন।
এটা মানে চারটা কালার, চারটা কালার থাকবে।
এর ভিতরে চারটা কালার হবে, অসাধারণ চারটা করে কালার থাকছে কিন্তু ভিউয়ার্স, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখেন হ্যাঁ চারটা করে কালার থাকবে। দেখেন এটা পাঁচ হাতের নামাজিও না। এটা অনেকে বলে ওড়না শর্ট নাকি, ভাই ওড়না শর্ট না, ওড়না একবার যে কোনো ভাবে এটা সুন্দরভাবে পড়তে পারবে, সমস্যা নাই। এটা পাঁচ হাত, পুরো পাঁচ হাত, আড়াই হাত পানা।
পুরো পাঁচ হাত নামাজ ওড়না হবে,
হ্যাঁ পাক্কা পাঁচ হাত। দেখেন ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত থাকবে।
পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ ওড়নাটা পাঁচ হাত থাকবে, এমনকি চড়ায় এমনি আড়াই হাত থাকবে, আড়াই হাত থাকবে।
আচ্ছা, অবশ্যই
দেখেন এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
প্রতিটা চারটার মধ্যে শুধু একটা দেখাইতেছে, এখন একটা দেখাইতেছি, আর বাকিটা তো আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ আবার শব্দ দেখানো সম্ভব না।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
জি ভাই হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না ভাই? আচ্ছা, ভিডিওতে খালি সামথিং দেখাইতেছে।
হ্যাঁ ভিডিওতে শুধু স্যাম্পল, এখন যদি দেখতে দেখাই সব মাল দেখানো দুই দিন লাগবে, বুঝছেন না।
অবশ্যই এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা হচ্ছে জামাটা, দেখেন
ভিডিওতে সামথিং কিছু কালেকশন দেখাচ্ছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন যে পাঁচ হাতের নামার জন্য থাকবে। দেখেন ভাই সাতশো পঞ্চাশ টাকা মাল শুধু চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
এগুলো প্রাইস কত করে রাখছেন ভাই? মাত্র চারশো চল্লিশ টাকা। আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে
হুম ঘরে বসে না থাকে আপুরা, ঘরে বসে না থাকে শুধু আমার সাথে যোগাযোগ করে দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করেন।
ব্যবসা শুরু করতে পারে। কিভাবে বিজনেস করবে আপনি বিস্তারিত বলে দিবেন না ভাই?
হ্যাঁ জি, এই যে দেখেন
আচ্ছা, অসাধারণ কালেকশন, এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে কিন্তু, এরকম খালি ভিডিও দেখালে সামথিং কিছু দেখাচ্ছে কিন্তু সব দেখানো সম্ভব না।
দেখেন
এগুলো চারশো চল্লিশ টাকা। আপনার কাছে তো কারচুপি থ্রি পিস আছে না?
জি ভাই, কারচুপি আছে, হ্যাঁ পেরি পেরি কারচুপি আছে, আপনি দেখানো যাবে, সমস্যা নাই।
পেডি পেডি কারচুপি থ্রি পিস আছে। পেডি পেডি আমাদের একটা পেডি দেখা দেন তো ভাই, এই পেডি পেডি রাখা আছে না ভাই?
এই যে এই যে দেখেন, এই মালগুলো একবারে ভাই আমি নিজে তৈরি করি।
এই মালগুলো কোথা থেকে আনেন মনির ভাই আপনারা?
হ্যাঁ জি ভাই, সাতশো পাঁচশো টাকা এটি বিক্রি হয়ে অ্যাভেলেবেল, আমি শুধু দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
নিজে তৈরি করেন? তিনশো পঞ্চাশ। একটা মাল আমাদেরকে দেখাই দেন ভাই।
একটা মাল দেখায় আপনারা দেখেন, হ্যাঁ জামাটা দেখেন, কারচুপি মানে এই গলার মধ্যে কাজ থাকবে প্যানেল, এই যে দেখেন গলার মধ্যে কাজ থাকবে, এমনকি নেসও কাজ থাকবে, এই যে প্যানেলের কাজ থাকবে, হ্যাঁ প্যানেলের কাজ থাকবে।
ওকে, প্যানেলে কাজ থাকবে,
আর এটার পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে, হ্যাঁ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
দেখেন এ ভাই একবারে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কত রাখবেন এগুলি মনির ভাই? মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন মনির ভাই?
হ্যাঁ যত পিস দেওয়া যাবে। এটার সাথে এক্সট্রা আতা থাকবে, হ্যাঁ এক্সট্রা আতা থাকবে, এমনকি আড়াই গজের একটা সালোয়ার কাপড় থাকবে, আড়াই গজ।
এক্সট্রা হাতা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ বিদ্যুৎ শুধু স্যাম্পল, এই যে পেটির পেটি, পেটির পেটি নিতে হবে, পেটির পেটি, হ্যাঁ মন মতো নিতে পারবে ভাই, বাইশে বেচে নিতে পারবে, যে জায়গা খুশি এই জায়গা থেকে এক পিস দুই পিস করে নিতে পারবে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন না ভাই, যদি সরাসরি আসে যে যত পিস চায় তত পিস নিতে পারবেন। ওকে, মানে ভিডিওতে সামথিং কিছু দেখাচ্ছেন, আর কুরিয়ার মাধ্যমে মিলে অবশ্যই সর্বনিম্ন দশ হাজার টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ বিদ্যুতের শুধু সামথিং দশ হাজার টাকার মাল নিতে হবে, হ্যাঁ সরাসরি আসলে মন মতো নিতে হবে।
আচ্ছা ঠিক আছে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।